যারা কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি tv box চাচ্ছেন একদম পাইকারি একটা জায়গা থেকে, তারা কিন্তু আজকে এই ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। একদম চায়না থেকে নতুন নতুন কিন্তু অনেক অনেক টিভি বক্সের কালেকশন কিন্তু চলে আসে সাকিব ভাইয়ের কাছে। সাকিব ভাই, অনেকদিন পর আমার ভিডিওতে আসলেন, কেমন আছেন?
জি জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে।
তো ভাই আমি আপনার কাছে কিন্তু সবসময় আসি একটা উদ্দেশ্যে, কাস্টমার যেন একটা ভালো প্রোডাক্ট পায়। হ্যাঁ,
আসলে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে মূলত হোলসেলার, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। তবে আমাদের খুচরা যে মানে ইউজাররা যারা আছেন তাদের কথা চিন্তা ভাবনা করে বা তাদের কথা মাথায় রেখে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বেশ কিছু টিভি বক্সই আমরা নিয়ে এসেছি সামনে, এবং ফলাফল আলহামদুলিল্লাহ খুবই ভালো পাচ্ছি এবং কাস্টমাররাও স্যাটিসফাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এই যে পাশে লাগানো আছে আমাদের একটা micom tv box, আমরা নিজের যে নতুন আসছে, এবং এই যে এই পাশে লাগানো আছে MT plus.
আচ্ছা, এটা কি একদম নতুন আসে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এমটি প্লাস না?
আলহামদুলিল্লাহ এই ডিভাইসগুলো খুবই খুবই কোয়ালিটিফুল, যারা নতুন আসছে এবং আপনার 4-5 বছর নর্মালি এগুলার নতুন বলতে কি এগুলার ভার্সন আছে না, ব্র্যান্ড আপনার অনেক আগেরই, বাট আপনার এগুলার লেটেস্ট ভার্সন আসছে।
এগুলো একদম নতুন আসছে ভাইয়া। আচ্ছা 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 আচ্ছা, লেটেস্ট ভার্সন চলে আসছে,
যেমন আগে হচ্ছে 13 ছিল, 13-র পরে 14 আসছিল, পরে হচ্ছে 15 ভার্সন।
15 চলে আসছে।
তো এরকম হচ্ছে গিয়ে লেটেস্ট ভার্সনগুলো আসছে।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে রাখি, যাদের হচ্ছে গিয়ে বাসায় বক্স টিভি বা নন স্মার্ট টিভি বা মনিটর আছে তাদের জন্য এই টিভি বক্সগুলো বিশেষ করে। আর প্রত্যেকটি ডিভাইসই কিন্তু আমরা চাইবো সবসময় কোয়ালিটি ফুল ডিভাইসগুলো দেখানোর জন্য।
এখন অনেকের বাসায় দেখা যায় স্যামসাং এর টিভি আছে, অনেকের বাসায় এলজি টিভি আছে, এগুলো তো ভাই গুগল চলবে না বা অ্যান্ড্রয়েড চলবে না, তো তাদের জন্য কিন্তু খুব বেটার হবে আর কি।
দেখেন দেখেন গুগল চলবে না জি। এখন কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম আপনি জায়গায় কিন্তু গেলে দেখবেন যে TX10 Pro, 20 Pro, 30 Pro, 50 Pro, এগুলা এই ডিভাইসগুলো নিয়ে আপনাদের একটা ব্যাড আইডিয়া আপনাদের হচ্ছে গিয়ে হয় যে tv box কিনছি 6 মাসও চালাইতে পারি নাই, 1 বছরও চালাইতে পারি নাই, স্লো করে হ্যান করে ত্যান করে, এই সমস্যা সেই সমস্যা।
আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য আসলে প্রিমিয়াম কোয়ালিটি করে আমরা বেশ কিছু বলছি tv box এনেছি এবং আপনাদের ওগুলাই সাজেস্ট করতেছি যেন আপনারা ওইগুলা নিলে tv box সম্পর্কে একটা ভালো একটা ধারণা, গুড আইডিয়া ধারণা নেবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি জি শান্তিতে চালাতে পারে, সেগুলোই আপনার কাস্টমারদের রেফার করি।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে একদম যেগুলো ভালো ভাই কাস্টমার নিয়ে যেন একদম শান্তিতে চালাতে পারে ওরকম প্রোডাক্ট দেখাবেন। শিওর শিওর,
আর সেগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইসের অরিজিনাল ডিভাইসের সাথে কিন্তু একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা ফ্রিতে আপনার বুকিং দিচ্ছি এবং প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে আমাদের সর্বনিম্ন যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে যে প্রোডাক্টটি আছে ওইটা আমি দিয়ে আপনাদের সকল প্রথমে দেখাই। এ দেখেন এটা আছে, এটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে জি, এবং এটার প্রাইস রাখতেছি 6 মাসের গ্যারান্টি সহকারে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 মাস।
2000 টাকা হইলে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু নর্মাল MSQ Pro না, আমি কিন্তু বরাবরই বলছি যে আমাদের কাছে সব অরিজিনাল অথেন্টিক কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আমাদের ভিডিওতে দেখাই, কপিগুলো না।
ওকে ওকে, আচ্ছা
এই যে অরিজিনালটাতে আপনার টপলো লেখাটা থাকবে, দেখে নেবেন আপনারা, MSQ Pro টপলো লেখা থাকবে এবং এটার ভিতরে আপনারা হাজার হাজার চ্যানেলগুলো পেয়ে যাবেন ফ্রি লাইফ হাজার।
আচ্ছা, টপ লোড লেখা থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো আপনি চাইলে দিয়েই দিবে। হ্যাঁ,
যে আমরা প্রত্যেকটার ভিতরে এগুলো একদম সেট করে দেব।
আচ্ছা,
এরপরে থাকছে হচ্ছে গিয়ে TX9 প্রোর ভিতরে অরিজিনাল এমটিটা, এই যে দেখেন, এই যে আপনারা এই এমটি লোগোটা দেখে নেবেন।
আচ্ছা, এমটি প্রোডাক্ট, এই যে দেখেন।
TX9 pro যেখান থেকেই কিনেন না কেন, এই TX9 Pro এমটিটার সাথে আপনার হচ্ছে গিয়ে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলোরই দেখবেন কতগুলা গ্রেড আছে, হ্যাঁ,
এই TX9 প্রোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, এই যে দেখেন আমাদের কাছেই আছে।
অনেকগুলা কোয়ালিটি আছে।
এই যে দেখেন TX9 Pro 8K, এরপরে TX9 Pro 6K, এরপর TX9 Pro 10K, 10K ভিতরে কয়েকটা মানে অভাব নেই, অনেকগুলো কোয়ালিটি।
আচ্ছা, ওকে, মানে অভাব নাই, কিন্তু বেস্ট কোয়ালিটিটাই আপনাদের জন্য আমরা রাখবো।
তবে বেস্ট কোয়ালিটি যেটা আপনার হচ্ছে গিয়ে TX9 প্রোর ভিতরে ভালো অরিজিনাল অথেন্টিক, সেটা হচ্ছে এই যে দেখেন এই প্রোডাক্টের গায়েও এদের ব্র্যান্ড লোগোটি দেওয়া আছে।
এই যে, এবং এটার আপনারা ধরলে হ্যান্ড ফিল ধরলেই বুঝতে পারবেন।
ধরলে মানে প্রিমিয়াম কোয়ালিটিটা অনেক হেভি, এটা সুন্দর করছে, ফিনিশিংটা সুন্দর।
আচ্ছা, এবং এটা মার্কেটে কিন্তু অনেক বছর ধরে চলতেছে এখন।
জি অনেক বছর, এটা অনেক দিন আগের প্রোডাক্ট, ঠিক আছে, এটা অনেক ফিডব্যাক ভালো পেয়েছি, এখনো আছে, এখনো আছে, এখনো এই প্রোডাক্ট দেখা গেছে এক বছর পরে এসে এটা নিচ্ছে প্রোডাক্ট, যে ভাই এই প্রোডাক্টটা আবার একটা দেন, এরকম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু জনপ্রিয়তার কারণে এখনো কিন্তু ঘরে ঘরে আছে, মানুষের নিচ্ছে। রাইট রাইট রাইট।
তো এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আমাদের আগে প্রাইস ছিল 2800 টাকা, সেটা হচ্ছে আমরা বর্তমান রাখছি হচ্ছে গিয়ে 2500 টাকা।
আচ্ছা, ওকে। এটা কি ভয়েস কন্ট্রোল ভাইয়া?
2500 টাকা না, ভয়েস কন্ট্রোল না, তবে যারা বেশি দিন টিকাইতে চান, মানে অনেক মানে আছে যে রাফ ইউজ করতে চান, যে ইচ্ছা মতো ইউজ করবো, ব্রাউজিং করবো, কিন্তু কিছু হবে না, স্লো করবে না, তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা বেটার কোয়ালিটি নন ভয়েসের মধ্যে নিয়ে আসছেন।
এটা হচ্ছে গিয়ে যেমন মন টিকটক ফেসবুক মানে বেটার কোয়ালিটি অনেকদিন টিকবে, সেটা তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এটা আমরা 2500 টাকা দিচ্ছি।
তারপর ভাইয়া Thokbo Na চ্যানেলের নাম বললে ভাইয়া কিছু অনার করে দিন,
জি জি অবশ্যই, যদি এখানে আসেন সরাসরি তাহলে আপনার ডেলিভারি চার্জের টাকাটা হচ্ছে গিয়ে ক্যাশ পাবেন, ক্যাশব্যাক দিয়ে দিব এখানে আসলে।
ক্যাশব্যাক দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
যারা ঢাকার ভিতরে আছেন, যারা দোকানে আসবেন দেখে টেকে নেবেন, তাদের জন্য হচ্ছে ক্যাশব্যাক আছে। তো এরপরে হচ্ছে কি ওই যে মিকম যেটা আমরা চালাচ্ছি সেটা দেখতে পারেন, এই যে আপনার এটা লেটেস্ট প্রোডাক্ট, মিকমের লেটেস্ট, এটাও 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া বলেন? হুম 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 এটা কিন্তু একদম লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটার ভিতরে চ্যানেলগুলো ফিক্সড করা আছে, ইনটেক্ট অবস্থায় আছে।
এটা কিন্তু একদম টোটালি ইনটেক অবস্থায় আছে। হ্যাঁ,
এবং এটাতে মজার বিষয় হচ্ছে গিয়ে কি, চ্যানেলগুলো আছে না, চ্যানেলগুলো একদম ফিক্সড করা, বিল্ডিং করা।
আচ্ছা,
আপনি যদি ভবিষ্যতে কখনো রিসেট করেন বা ফরম্যাট করেন, চ্যানেলগুলো যাবে না কখনো, আবার অটোমেটিকলি চলে আসবে।
যাবে না। আচ্ছা আচ্ছা, চলে আসবে।
তো তাদের জন্য এটা মানে খুবই সুবিধা।
আচ্ছা,
এবং এটা ভয়েস কন্ট্রোল গুগল সার্টিফিকেট সহকারে আপনার গুগল টিভি যারা খুঁজতেছেন তাদের জন্য এটা।
হুম হুম
এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13, এটা আপনারা চাইলে নিতে পারেন।
13। আচ্ছা,
আমরা চালাচ্ছি, ভালোই পারফরমেন্স পাচ্ছি, কাস্টমারও বলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
আর ভাইয়ারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ টেস্ট করে দেখে আর কি।
আর আমাদের কিন্তু টেস্ট করে এবং যাচাই বাছাই করে যে দেখি যে এই প্রোডাক্টগুলো কি কাস্টমারদের জন্য ঠিক আছে কিনা বা কাস্টমাররা কি স্যাটিসফাই হবে কিনা, তাহলে ওই প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে সাজেস্ট করি, এছাড়া আমরা করি না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
নর্মাল কিন্তু অনেক ডিভাইস আছে, আমি কিন্তু ওগুলো নামও মুখে নিতেছি, দেখাচ্ছিও না ভালোভাবে।
দেখায়ও না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনারা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। 2700 টাকা হলে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন।
2700 টাকা। এটা ভয়েস নাকি নন ভয়েস?
যে ভয়েস, এটা ভয়েস কন্ট্রোল সহকারে, যে এটা ভয়েস কন্ট্রোল সহকারে।
এটা ভয়েস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো তারপর হচ্ছে আমাদের এমটি প্লাস নিয়ে একটু কথা বলি।
হুম হুম খুবই জনপ্রিয় একটা টিভি মডেল।
এমটি প্লাস এটা অ্যান্ড্রয়েড, জি অনেক জনপ্রিয়, এটা সেরকম একটা সার্ভিস দিচ্ছে কাস্টমারদেরকে, কাস্টমারও খুবই খুশি।
হুম হুম এটা একটু খুলে দেখাবেন নাকি ভাইয়া?
জি অবশ্যই, এটা মানে আবার স্মল সাইজের ভিতরে কিউট একটা সাইজে দেখেন, এটা ছোট ছোট সাইজের, খুবই ছোট সাইজের।
আচ্ছা, একদম ছোট না ভাইয়া, একদম ছোট দেখেন।
এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15 আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ভাইয়া কিন্তু অলরেডি একটা চালাচ্ছেও। হ্যাঁ, এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি ভাইয়া চালাচ্ছে।
অনেক স্মুথ চলে ভাই, একদম মানে আপনি 1 বছর 2 বছর 3 বছর পরও আপনি প্রথম শুরুতে যেরকম স্টার্ট পাবেন, 3 বছর পরও স্মুথনেসটা সেম এরকম একরকমই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, স্মুথনেসটা পাবেন আর কি, সেমই থাকবে, সেমই থাকবে।
জি এটা হচ্ছে গিয়ে ভয়েস কন্ট্রোল সহকারে, গুগল সার্টিফিকেট সহকারে।
আচ্ছা,
এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে 3200 টাকাতে।
হুম হুম
এটার অ্যান্ড্রয়েড ভার্সনই আগে যে 13 যেটা ছিল ওইটাই 3200 টাকায় ছিল।
3000 মাত্র 200 টাকা। আচ্ছা,
তো এটার 15 ভার্সন নিয়ে এসেছি, তাও ওই প্রাইজই দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে সব প্রিমিয়াম কোয়ালিটিগুলো ভাই দেখাচ্ছি, ভয়েসের ভিতরে ব্র্যান্ডের যেগুলো বেশি দিন টিকবে সেগুলো দেখাচ্ছি।
ওকে, এগুলো কিন্তু ভয়েস দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এরপরে আছে আমাদের কাছে Google TV box.
Google TV box.
Google TV box হচ্ছে গিয়ে যে গুগল মাস্টার এমটি কোম্পানির, এটা আলহামদুলিল্লাহ অনেকদিন যাবতই সেল দিয়ে যাচ্ছি, কাস্টমার কোনো মানে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখি বোঝা যাচ্ছেন।
হুম হুম, খুলে দেখেন তো ভাইয়া। হুম হুম, ভাই প্রোডাক্ট দেখলেই বোঝা যায় প্রিমিয়ামনেসটা। হ্যাঁ, প্যাকেজিংটাই তো প্রিমিয়াম।
তো প্যাকেজিংও দেখতে পাচ্ছেন। তা আসলে না, একটা মেন বিষয় হলো কি, অনেক মানে একটা প্রোডাক্ট যখন আপনি কয়েক বছর বিক্রি করবেন, একটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু মোটামুটি ধারণা পড়বে, এবং একটা প্রোডাক্ট কখনই কিন্তু ভালো নইলে কিন্তু কয়েক বছর চলবেও না।
আচ্ছা, ধারণা হয়ে যায়।
তো এই প্রোডাক্টগুলো আপনার অনেক দিন যাবতই বিক্রি করে যাচ্ছি।
হুম হুম হুম, এই যে এমটি লোগো দেওয়া আছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে এই প্রত্যেকটা ডিভাইসের মধ্যে এটাও খুবই অনেক লং লাস্টিং করবে।
আচ্ছা ভাই, 4-5 বছর চালাতে পারবে তো?
হ্যাঁ, নর্মালি যেগুলো দেখাচ্ছি এগুলো মিনিমাম 4-5 বছর চালাতে পারবে, এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো সব দেখাচ্ছি।
চালাইতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে গিয়ে ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে গিয়ে 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা হলে ডিভাইসটা আপনি নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একদম জেনুইন প্রোডাক্ট যারা চান তারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যারা জানেন মানে এক কথায় হলে গিয়ে এগুলো হলে ভাই একদম এক কথায় স্বামীর মতো কাজ করবে, স্বামীর মতো ফিল পাবেন।
আর এইটারই যদি আপনি কপি নেন, এগুলো কিন্তু 1500-2000 টাকা দিয়েও পাবেন, কিন্তু ওগুলা কিন্তু দেখাচ্ছি না।
1500 2000 টাকা পাবেন। আপনারা কইতে পারেন যে ভাই 1500 টাকা দিয়ে একটা tv box কিনা চালামু তাই নিতে হয়। আসলে 1500 টাকা দিয়ে tv box কিনলে আপনার বছরে কিনতে হবে 5টা tv box, 5টা।
5টা
আর আপনি এই একটা কিনলে যাইব 5 বছর।
5 বছর, কোনটা বেটার?
দেন আপনি অঙ্ক মিলান যে কোনটা কিনলে আপনার ভালো হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে গিয়ে আপনাদের দেখাবো গুগল tv box আরেকটা মডেল, এটা হচ্ছে গিয়ে এলিং ব্র্যান্ড A9 model.
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি।
আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি প্রোডাক্ট খুলে খুলে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ভাই, শাওমির মতো পারফরমেন্স পাওয়া যাবে মোটামুটি বলা যায় না?
আমাদের কাছে জি জি, এগুলো খুবই স্পিড, আপনার কোয়ালিটি এই দেখেন, ফিনিশিংটাও দেখেন আপনি, দেন জাস্ট আপনি আপনার হাতে যখন নেবেন তখনই বুঝতে পারেন, যদি দোকানে এসে দেখেন আর কি।
ফিনিশিং দেখেন তখনই বুঝতে পারবেন। আচ্ছা, পোর্ট, প্রয়োজনীয় পোর্ট সবই আছে,
এরপর এটা অনেক হেভি, আপনি মানে চাইলে মানে এটা ইয়ে করলেও ইয়ে হবে না, অনেক হেভি প্রোডাক্ট।
মানে আপনি হাত থেকে পড়ে গেল দুর্ঘটনাবশত কিচ্ছু হবে না।
পড়ে গেল দুর্ঘটনা যাবে, পড়ে গেল কিছু হবে না। হ্যাঁ, এবং আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিনও এক লাইনই চালাইতে, একটা না চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটানা চালাবেন। আচ্ছা,
তো এটাও আমরা রাখতেছি প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে 4000 টাকা হলে আপনি এই লিঙ্ক ব্র্যান্ডের নিতে পারবেন।
মাত্র 4000 টাকায়। আচ্ছা, মাত্র বলতেছি কারণ এগুলোর কোয়ালিটি শাওমির সাথে আপনি তুলনা করতে পারবেন।
জি জি, মাত্র স্বামীর সাথে আপনি তুলনা করতে পারবেন, এবং ওর থেকে আমি মনে করি যে এটা ফ্যাসিলিটিও বেশি পাচ্ছেন।
আর এগুলো ভাইয়া ভয়েসটা কি দ্রুত কাজ করে কিনা?
জি জি, ভয়েসটা আপনার হেভি ফাস্ট, এবং এটা 6 মাসের প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টি কার্ড পাবেন সাথে, এবং প্রত্যেকটার সাথে ওই যে ডিশগুলো আপনারা একদম ফ্রি পাবেন আজীবনের জন্য।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, ফ্রি পাচ্ছি, রাইট, ওকে। তারপর কি দেখবো ভাইয়া?
তো এরপরে হচ্ছে আমাদের কাছে আরও আছে কিছু, আসলে যাক যাদের বাজেট কম আছে তাদের জন্য এই যে বাজেটের ভিতরে অরিজিনাল এই যে TX সিরিজের ভিতরে আমি দেখাই, দেখেন এগুলো 100% অরিজিনাল, এগুলোতে 6 মাসের করে গ্যারান্টি আছে অফিসিয়ালগুলোতে।
কিছু কম বাজেটে দেখাবেন? অনেকেই আসলে বাজেট 4000 টাকা হয়ে ওঠে না ভাইয়া। বাজেটের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট দেখেন ভাইয়া। এই যে এটা কিন্তু 100% অরিজিনাল লিখে আছে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো আপনার হলে গিয়ে অফিসিয়াল যেটা 64 আছে ওইটা হচ্ছে আমরা 2700 টাকা রাখতেছি।
2700 টাকা।
আর ডুপ্লিকেটগুলো কিন্তু আছে, ডুপ্লিকেটগুলো রেট আসলে বলে দিতে মন চায় না, তারাও বলে দিয়ে যান। ডুপ্লিকেটগুলো যারা নেবেন 1500 টাকা করে রাখবো পাইকারি।
1500 টাকা।
এগুলোই আপনার হচ্ছে গিয়ে বিক্রি করতেছে আপনার বিভিন্ন জায়গায় 2000, কেউ 2500, কেউ 2200। আপনাদের বলতেছে কি যে এটি ওইটাই অরিজিনাল, আসলে আপনি অথেন্টিক অরিজিনাল জিনিসটা পাচ্ছেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাট এইগুলা চালালে কিন্তু আপনারা পারফরমেন্স পাবেন না।
তো মনে রাখবেন অরিজিনাল একটি প্রোডাক্টের সাথে সবসময় আপনি একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
একটা গ্যারান্টি কার্ড থাকবে আপনার, একটা প্রোডাক্ট যে নিচ্ছেন ওটার আপনার ভ্যালু কি, চলে কি চলে না, নষ্ট হয়ে যায় কখন, কোনো ইয়ে আছে, তো সেজন্য আপনার অফিসিয়াল একটা প্রোডাক্টের সাথে বা কোয়ালিটি একটা ফুল প্রোডাক্টের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে।
ভ্যালু কি? হ্যাঁ, না,
তো আপনার গ্যারান্টি কার্ড দিয়ে কিন্তু যখন নষ্ট হবে 6 মাসের ভিতরে নতুন একটা পেয়ে যাবেন।
প্রোডাক্টগুলো নিতে পারছেন। আচ্ছা, TX90 Pro দেখতে পাচ্ছি এখানে ভাইয়া, এটা কি নতুন আসছে?
জি জি, TX90 Pro নতুন আসছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
TX90 Pro, TX90 Pro ভিতরেও আমাদের কাছে অরিজিনালটা আছে, 6 মাসের গ্যারান্টি সহকারে।
হুম।
ওটা রাখতেছি আমরা 2500 টাকা। 2500 টাকা হইলে জি, এটাই তো আপনার 6 মাসের গ্যারান্টি সহকারে, যে 6 মাসের গ্যারান্টি সহকারে ভয়েস কন্ট্রোল tv box.
আর এটা ভাই, এটা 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 6 মাসের গ্যারান্টি সহ না এটা? আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ।
জি, এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর আছে।
2500 টাকা হলে এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এরপরে আরেকটা নতুন ডিভাইস এই যে আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে গিয়ে i96Q।
হুম হুম
এই ডিভাইসটা আমাদের টপ লো কোম্পানির।
হুম হুম
তো এই যারা হচ্ছে গিয়ে আরেকটা শাওমির মতো ফিল চাচ্ছেন, ডিশ চ্যানেল দেখতে চাচ্ছেন, কোয়ালিটিও প্রিমিয়াম চাচ্ছেন, গ্যারান্টিও চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা বাফার হবে না।
হুম হুম, মানে কোনো বাফার হবে না আর কি। আচ্ছা
আর এটা খুবই সুন্দর একটা সাইজ দেখেন, মানে সাইজটাও খুব সুন্দর, এখানে ডিসপ্লের মতো দেখা যায়।
আচ্ছা, সাইজটা কিন্তু একদম হাতের মধ্যে চলে যাচ্ছে, দেখতে সুন্দর। আচ্ছা,
এই ডিভাইসটা আমরা হচ্ছে রাখতেছি 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
4500 টাকা হলে আপনার এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপরে ভাই একটু কমাই রেখেন আমার চ্যানেলের নাম বলে, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, আর এটি কিন্তু সব মানে অরিজিনাল মালগুলো দেখাচ্ছে, হয়তো বা একটু দাম বেশি মনে হতে পারে আপনাদের কাছে। আসলে ভালো জিনিসের দামটা একটু বেশি দিতে হয়।
মানে আপনি যদি এটারই ডুপ্লিকেটটা নেন হয়তো বা আপনি 2000 টাকায় পেয়ে যেতে পারেন।
দেন এটাই ডুপ্লিকেট 2000 টাকার ভিতরে পেয়ে নেবেন।
হ্যাঁ,
তো যে কোনো জিনিস আপনি সস্তার তিন অবস্থাতে যান না, দয়া করে quality full premium quality device নেন, ইনশাআল্লাহ 2, 4, 5 বছর চালাইতে পারবেন, বুঝেন নাই? নর্মাল মাল নিলে কিন্তু আপনি তা করতে পারবেন না।
আচ্ছা, রাইট, ওকে, রাইট, ওকে।
আপনি কখনোই অল্প টাকায় মসমসা বাজার সহজে পাবেন না।
আচ্ছা, মিকমের মধ্যে দেখতে পাচ্ছি কিছু প্রোডাক্ট আছে আপনার কাছে আরো।
যে আপনার বলে মিকমের ভিতরে আরো অনেকগুলো কোয়ালিটি আছে। মিকমে যে এগুলো আছে দেখেন, এগুলো আছে, এগুলো আছে, আছে মানে সব আছে।
আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই দিই, এগুলো কেমন বাজেটের মধ্যে?
এগুলো চাইলে আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে।
যে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা
অরিজিনাল সেকেন্ড জেন আছে, মোশনের, হ্যাঁ সেকেন্ড জেন আছে।
আচ্ছা, মোশনের না, মোশনের প্রোডাক্ট। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে 6500 টাকা হলে আপনি এটা পাবেন।
6500 টাকায় দিচ্ছেন।
জি, তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে Xiaomi third জেনারেশনও চলে এসেছে।
আচ্ছা, থার্ড জেনারেশন, এটা তো ব্যাপক চলে ভাইয়া। এটা প্রাইস?
থার্ড জেনারেশনও চলে এসেছে, এটা মোটামুটি কাস্টমারদের ইয়া ভালোই। তো যারা হচ্ছে থার্ড জেনারেশনে নিতে চান, এটা হচ্ছে আমাদের প্রাইস একদম অফিসিয়ালি 7000 টাকা।
আচ্ছা, এটা কেমন প্রাইস দিচ্ছেন? 7000 টাকায়।
7000 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা
তো Xiaomi TV স্টিকও আছে অরিজিনালগুলো, এই যে Xiaomi টিভি স্টিকগুলো আছে।
আচ্ছা, স্টিকগুলো একটু ভাইয়া একটু দেখান আমাকে, একটা আমাকে নেন।
জি, এই যে টিভি স্টিকগুলো আছে, এই যে দেখেন, এটা কিন্তু 2 GB RAM, 16 GB ROM, stick TV stick মানে ফ্যান্ডাম স্টিক ভাই।
আচ্ছা, একটা নিয়ে আমরা একটু দেখাই দিই। স্টিক শাওমিন। আচ্ছা, স্টিকের সবচেয়ে কম দামের মধ্যে কোনটা আছে ভাই আপনাদের কাছে?
ও আরেকটা কথা, আপনারা যারা স্টিক চাচ্ছেন মানে গ্যারান্টি সহকারে, তাদের জন্য হচ্ছে এই যে স্টিকটা, এটা কিন্তু আপনার 6 মাসের গ্যারান্টি আছে এবং স্পিডটাও খুব ভালো পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে 2000-এর মতো চ্যানেলও পাবেন। এরপরে আপনার ভয়েস কন্ট্রোল সিস্টেম এবং 6 মাসের গ্যারান্টিও আছে।
6 মাসের গ্যারান্টিও আছে।
তো যারা এটা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা মোটামুটি একটা বাজেট করে দিচ্ছি, 3000 টাকা হলে এই স্টিকটা নিতে পারেন, 3000 টাকা হলে আপনি এটা নিতে পারেন।
ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া, 3000 টাকায়। আচ্ছা, এগুলো মোটামুটি আমি যেগুলো দেখাচ্ছি 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আবার এগুলার কিন্তু কফিগুলো নর্মালগুলো আছে, এগুলো আমি প্রত্যেকটা যেগুলো রেট প্রাইস দিতেছি ভাই মিনিমাম 4-5 বছর নর্মালি দেখতে পারেন।
আচ্ছা, এইখানে ভাই নতুন আরেকটা প্রোডাক্ট দেখছি।
আবার এই যে দেখেন স্টিক, এই যে এই স্টিক দেখেন, এই যে এই স্টিক দেখেন, এগুলো কিন্তু আবার নর্মাল বাজারের।
ও এই যে এগুলো আবার নর্মাল না,
এই যে এখন এগুলোর সাথে আবার আপনি যদি এটা কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। এটি কিন্তু আছে 1700 টাকা করে, এগুলো অনলি 1700 টাকা টিভি স্টিক।
তাহলে কিন্তু আবার হবে না। 1700 টাকা স্টিক। আচ্ছা ভাই, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু বলেন।
ও 50 প্রো, এগুলো টিএক্স সিরিজগুলো আসলে কি আমি মানে টিএক্স সিরিজের প্রতি আস্থাটা একটু কমে গেছে আমার, কারণ এগুলো টিকে কম ভাই, এই জন্য টিএক্স সিরিজের ওগুলো বেশি ফোকাস করি না বা ওগুলো নিয়ে কথাও বেশি বলতে চাই না।
হুম হুম। আচ্ছা,
টিএক্স সিরিজের প্রোডাক্ট আছে এবং কোয়ালিটিফুল যেগুলো একটু আছে মোটামুটি 2-1 বছর দেখতে পারবেন সেগুলো আছে।
আপনি ভাইকে যখন ফোন দিবেন
তবে টিএক্স আপনারা যদি আমাকে বললে মোটামুটি আপনাদের একটা সাজেশন করবো যে কোনটা নেবেন, কোনটা নিলে আপনার কোন টিভির জন্য কোনটা বেস্ট হবে সেটা অবশ্যই বলে দেবে।
কোনটা আপনার জন্য বেস্ট হবে? আচ্ছা, ওকে।
তো এরপরে কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে, মিকন আছে, এরপরে এখানে কয়েকটা মডেল আছে যে দেখেন QB110, এরপর এমআই এর আরো কপি আছে।
হুম হুম। আচ্ছা, এটা না, এটা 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 না। আচ্ছা, তো এখানে মোটামুটি অনেক কোয়ালিটির আসলে প্রোডাক্ট আছে। সো আপনাদের যদি লাগে ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া তো সবসময় আপনাদেরকে বলেই দেয় যে আপনার যদি বাজেট 2000 টাকাও থাকে আপনি একটা ফোন দেন ভাইকে।
আপনি মোটামুটি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো নেওয়ার, কারণ বাজার থেকে আপনারা কম প্রাইস পেয়ে বা নর্মাল কোয়ালিটি ডিভাইসগুলো আপনারা কি করতেছেন, সংগ্রহ করতেছেন, কিন্তু আপনি যে উদ্দেশ্যে নিচ্ছেন সেই উদ্দেশ্যটাই কিন্তু সফল হচ্ছে না।
রাইট,
মানে জিনিসটা চালাতে পারছেন না, স্লো কাজ করছে, নষ্ট হয়ে যাচ্ছে 3 মাস পরে, এই ধরনের সমস্যাগুলো ফেস করতেছেন আপনারা।
হ্যাঁ, স্লো কাজ করতেছে। হুম হুম।
এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেন, ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা আপনাদের কখনোই ফেস করতে পারবেন না।
আর আপনারা 6 মাসে কিন্তু একটা প্রোডাক্টের সবকিছু বুঝে ফেলবেন।
এটা আমি আপনার জি হ্যাঁ বুঝে ফেলবেন।
হ্যাঁ,
এবং আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে কোয়ালিটি, মানে আপনি টিভি বক্সের জগতে কোন কোন মডেল লাগবে আপনার সব ধরনের মডেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, পাবেন।
আচ্ছা, আপনি 1000-1200 টাকারও প্রোডাক্ট পাবেন ভাইয়ের কাছ থেকে, বাট ওগুলো আসলে না কেনাই বেটার, কোয়ালিটি ভালো হবে না।
আমাদের কাছে 1000-1200 টাকার, বাট ওগুলা কোয়ালিটি ভালো না, এই জন্য আমি কাস্টমারদেরকে ওগুলো নিতে বলি না ভাই।
আচ্ছা,
আপনারা tv box একটা কিনবেন, যত একটা মোটামুটি একটা বাজেট করেন কিনেন, মোটামুটি 4-5 বছর নর্মালি দেখতে পারবেন।
ওকে, সো ভাইয়া মোটামুটি আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করে দিই।
তো আমাদের জি মোটামুটি যে অনেকক্ষণ কথা বললাম, আশা করি অনেকেই বুঝতে পারছেন, মোটামুটি একটু আইডিয়া হয়েছে tv box সম্পর্কে।
হ্যাঁ, লোকেশন বলে দিয়েন।
তো নতুন আপডেট প্রাইসও বলে দিয়েছি। আর আমাদের আপনারা যদি সরাসরি দোকানে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর 3 তলায়, দোকান নাম্বার হচ্ছে 2/85, পদ্মা সেতু কম্পিউটার।
আচ্ছা, ওকে।
আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের 3 তলায়, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু কম্পিউটার, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারবেন।
আর আপনারা যারা পাইকারি নেবেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে এসে পাইকারি নিতে পারবেন,
জি, যারা পাইকারি সংগ্রহ করতে চান, জি পাইকারি যারা আপনার বিশেষ করে আমরা মূলত পাইকারি বিক্রি করি।
পাইকারি সেল করেন। হ্যাঁ,
এখন যেই প্রোডাক্টগুলো আমি নাম বললাম সেগুলো হচ্ছে গিয়ে যারা ইউজ করে দেন প্রিমিয়াম কোয়ালিটি তাদের জন্য হচ্ছে এই ডিভাইসগুলো।
আচ্ছা আচ্ছা
আর পাইকারি মডেলগুলো হলো TX10, 20, 30, 40, এটি সব মনে করেন অ্যাভেলেবেল হিউজ পরিমাণ আছে। ওগুলো হচ্ছে পাইকারি ব্যবসা করি।
আচ্ছা,
যারা পাইকারি আপনারা এগুলো নিয়ে মহল্লায় বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা এগুলো চাইলে আমাদের থেকে যোগাযোগ করে ভালো রেট পাবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করতে পারেন। ওকে, সো মোটামুটি আজকে জোস জোস কিছু প্রোডাক্ট দেখলাম, প্রাইস জানলাম। আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো এগুলোই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।